স্বপ্ন হচ্ছে তিন ধরনের। ভালো স্বপ্ন আল্লাহ থেকে আসে, খারাপ স্বপ্ন শয়তান থেকে আসে। বিবাহতে সমস্যা সৃষ্টি হয়, অনেকে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যান, সহবাসের স্বপ্ন দেখেন। তাদের মধ্যে দেখা যাবে যে তাদের মেজাজ আনকন্ট্রোল, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না মেজাজকে। আমরা কথা বলছি জিন জাদু বদনজরের বিষয়ে। দর্শক মণ্ডলী, অনেকেই দুঃস্বপ্ন দেখেন, অনেকেই দেখা যায় স্বপ্নের মধ্যে সহবাসের স্বপ্ন দেখেন বা স্বপ্নে দেখেন যে মারামারির স্বপ্ন। পরবর্তীতে দেখা যায় যে শারীরিকভাবে তিনি শরীরে ব্যথা অনুভব করতেছেন, অনেক স্পট শরীরের মধ্যে পাওয়া যায়। তো যেহেতু মানুষের এই বিষয়ে জ্ঞান না থাকার কারণে অনেকে এটাকে স্বাভাবিক মনে করেন, কিন্তু এটা অনেক দিন চলার পরে এটা ক্রনিক হয়ে যায়। তখন এটা দ্বারা মানুষের সুস্থতার বিষয়টা অনেক সুদূর পরাহত হয়ে যায় বা এটা অনেক সময় লাগে। কিন্তু আমরা যদি প্রাথমিক দিকে এই বিষয়ে আমরা সতর্ক হই, তাহলে ইনশাআল্লাহ এই বিষয়ে দ্রুত আরোগ্য লাভ করতে পারবো। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে স্বপ্ন হচ্ছে তিন ধরনের, ভালো স্বপ্ন আল্লাহ থেকে আসে, খারাপ স্বপ্ন শয়তান থেকে আসে, আর মানুষ যেটা চিন্তা করে সেটা শয়তান এই স্বপ্নের মধ্যে আসে। তো আমরা যদি এই স্বপ্ন, যে স্বপ্নগুলোর কথা বললাম যে আমরা শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হওয়া বা দুঃস্বপ্ন দেখা, বিশেষ করে সহবাসের স্বপ্ন দেখা, নারী অথবা পুরুষ যেই দেখেন না কেন, সেটা হচ্ছে শয়তান থেকে আসে। তো এই ধরনের একটা স্বপ্ন হচ্ছে বোবায় ধরা। তো এগুলার ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে খুব দ্রুত আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী যে চিকিৎসা আছে রুকিয়া শরিয়া, সেই চিকিৎসা গ্রহণ করা। এই চিকিৎসার মাধ্যমে আমরা এটা থেকে বের হয়ে আসতে পারবো। এবং এই সমস্যার কারণে অনেক সময় দেখা যায় মানুষের দাম্পত্য জীবনে অনেক সময় দেখা যায় যে সমস্যা সৃষ্টি হয়, অনেকের বিবাহতে সমস্যা সৃষ্টি হয়, অনেকে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যান, হতাশ করে ফেলে শয়তান মানুষকে। তো এই বিষয়ে আমরা অনুরোধ করব, আপনাদেরকে আহ্বান জানাবো যে আমরা যেন কোরআন সুন্নাহ যে চিকিৎসা গ্রহণ করি, রুকিয়া শরিয়ার যে গাইডলাইন আছে সেটা যদি আমরা ফলো করি, তাহলে ইনশাআল্লাহ আমরা এটা থেকে বের হয়ে আসতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার, ইসলামের সাথে থাকার, ইসলাম অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।